আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা আউজুবিল্লাহ এবং বিসমিল্লাহ এই দুইটা তাসবিহ শিখব। আমরা নামাজের শুরুতে আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপর নামাজ শুরু করি। সূরা তেলাওয়াতের আগে আমরা এই আউজুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে থাকি। এছাড়াও আমরা শয়তান তাড়াতে আউজুবিল্লাহ পড়ি এবং সব ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ে তারপর কাজ শুরু করি। আউজুবিল্লাহ এবং বিসমিল্লাহ এই দুইটা তাসবিহ আজকের ক্লাসে আমরা নামাজ শুদ্ধ করার জন্য অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং যারা সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারেন না আউজুবিল্লাহ বিসমিল্লাহ তারা যেন শিখতে পারে, এই জন্য ফেসবুক থেকে দেখলে লাইক এবং ফলো করে শেয়ার করে দিবেন, ইউটিউব থেকে দেখলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। এটা আমরা সবাই চিনি, আলিফ হরকত আসছে, এখন এর নাম হামজা। হামজা জবর আ, এটা আইন, আইন ফেশ উ, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। উ আইন ফেশ উ, আ গলার প্রথম অংশ অর্থাৎ কণ্ঠনালীর শুরু থেকে আ, কোনো চাপ নাই। আ উ আইন ফেশ উ, উ মিলবে ওর সাথে, উ পেশের বামে অসাকিন মাদের হরফ একালিপ টান, আ ও জালফেশ জু, আ ও জু, জু নরম করে জিব্বার আগা উপরে দাঁতের আগায় লাগিয়ে জু, বাজের বি, বি মিলবে লামের সাথে বিল, লাম খাড়া যাবর লা, এই লামে তার দিয়ে দুইবার পড়তে হবে, বিল্লা হাজের হি, বিল্লাহি, এই হাই কোনো চাপ নাই, আইনে চাপ, আ ও ও একালিপ টান, আ ও জু বিল্লাহ হাজের হি বিল্লাহি, মিমজের মি, নুন জবর না, এই না মেলবে সিনের সাথে, এই আলিফ লাম খালি পড়া লাগবে না, এই না মেলবে সিনের সাথে, নাস শাসা আওয়াজ, জিব্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে নাস, সিনে আছে তার দুইবার, প্রথম নাস, পরে সিনে আছে জবর সা, নাস সা, এই সা মেলবে আবার ইয়ার সাথে সাই, জবরের বামে ইয়া সাকিন, লিনের হরফ কোনো টান নেই, সাই, সিন জবর সা, জিব্বার মাঝখানে উপরে চাপ, ইয়াও জিব্বার মাঝখানে উপরে চাপ, সাই, ত খাড়া জবর ত, তা হবে না, ত খাড়া জবর খাড়াদের উল্টা পেশ মাদের হরফ একালিপ টান, তাহলে ত খাড়া জবর একালিপ টান, মিনাস সাই ত নুনজের নি, নি মেলবে এই রয়ের সাথে, আলিফ লাম খালি পড়া লাগবে না, এই নি মেলবে রয়ের সাথে, নির রয় আছে তার যে দুইবার, নি মেলবে রয়ের সাথে, নির পরে রয় আছে জবর র, নির র, জিমজের জি, জিব্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে জি মেলবে ইয়ার সাথে, জি জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান, জি মিমজের মি, জি মি, এখানে আসছে অক্ষ, অক্ষ করলে তখন থামার জায়গায় মনে মনে সাকিন ধরে অক্ষ করতে হয়, মাদে হরফে অক্ষ হলে মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যায়। জি মিলবে মিমের সাথে জিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আমরা কিন্তু পড়ি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যদি পড়ি তাহলে আ উ সাফ হয় না, জু নরম করে, এখানে ভুল হয়, লা টান হয় না, মিনাশ শাই ত তা হয়ে যায়, নির র দুইবার, নির র জিম। সবাই আমার সাথে সাথে মস্ক করার চেষ্টা করুন। আ ও এখানে চাপ দিয়ে একালিপ টান, আ ও জু নরম করে, আ ও জু বিল্লাহ একালিপ টান, বিল্লাহি মিনাশ, মিনাশ ঠাস করে ধরবে, মিনাশ সাই শ্বাস আওয়াজ, শিন শক্ত, মিনাশ সাই ত তা হবে না, ত নির র জিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আশা করি বুঝতে পারছেন। আউযুবিল্লাহ আমরা শয়তান তাড়াতে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে থাকি। আউযুবিল্লাহ পড়লে শয়তান ভালো কাজে বাধা দিতে পারে না। আমরা এখন বিসমিল্লাহ শিখব। কোরআন তেলাওয়াত, নামাজ সব ভালো কাজের শুরুতে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম শুদ্ধ করে শিখুন সবাই। এটা বা, বাজের বি, বি মিলবে সিনের সাথে, বিস জিব্বা নিচে তাতে চাপ দিয়ে, বি দুই ঠোঁট থেকে, সিন জিব্বা নিচে তাতে চাপ দিয়ে, বিস বিস বাতাস বের হবে সফিরের হরফ, বিস মিমজের মি দুই ঠোঁট থেকে, মি মিলবে লামের সাথে, মিল লাম খাড়া যাবর লা মিল্লা হাজের হি মিল্লাহি বিসমিল্লাহ। যদি আমরা এখানে থেমে যাই বিসমিল্লাহ এভাবে থেমে যেতে হবে। যদি একাত্রে পড়ে যাই বিসমিল্লাহ হি, এই হি মেলবে রয়ের সাথে, হির আলিফ লাম খালি পড়া লাগবে না, হির রয় আছে তার দিয়ে দুইবার, এই হি মেলবে রয়ের সাথে, হির পরে রয় আছে জবর র, এই র মেলবে আবার এই হায়ের সাথে, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে রহ রহ, রয় জবর আসলে রা হয় না, রয় থাকবে, রহ মিম খারা জবর মা মাদের হরফ একালিপ টান, মা নুনজের নি, এই নি মেলবে আবার এই রয়ের সাথে, এই আলিফ লাম খালি পড়া লাগবে না, নি মেলবে রয়ের সাথে, নির পরে রয় আছে জবর র, নির র হাজির হি, কণ্ঠনালীতে চাপ দিয়ে হি, হি মেলবে ইয়ার সাথে, হি, হি মিলবে মিমের সাথে হিম, অর্থাৎ জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ থামলে মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যায়, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরে, এই মিমে মনে মনে সাকিন ধরতে হবে, তাহলে হবে হিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিস সিন শক্ত, বিস মিল্লা একালিপটান, মিল্লা হির, হি মেলবে রয়ের সাথে, হির পরে রয়ে আছে জবর র, এই র মেলবে হায়ের সাথে, রহ, বিসমিল্লাহির রহ, মা একালিপটান, মা নির, এ নি মেলবে রয়ের সাথে, নির র হি, হি গলার মাঝখানে চাপ দিয়ে হিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি বুঝতে পারছেন। প্রত্যেকটা ভালো কাজের শুরুতে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে থাকি। বারবার প্র্যাকটিস করলে সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।